সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
তৃতীয় ধাপে কোন পথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? ক্ষেপণাস্ত্র কোম্পানির তথ্য চুরি খতিয়ে দেখছে নেটো। ইউক্রেনের জন্য হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিকিরণ নিয়ে কি বলছে ইউক্রেন ও রাশিয়া? তাইওয়ান প্রণালীতে দুই মার্কিন যুদ্ধজাহাজ, যা বলল হোয়াইট হাউস। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাতে যাচ্ছেন মোসাদ প্রধান। বিজিবি বর্ডার সিকিউরিটি ফোর্সকে বিজিবি সিকিউরিটি ফোর্সে পরিণত করেছে বললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এবং শ্রীলঙ্কায় চীনা রাষ্ট্রদূত কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করেছেন বলছে ভারত। দর্শক, ইউক্রেনকে সহযোগিতার জন্য high mobility artillery rocket systems বা হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্রয় বিষয়ক আন্ডার সেক্রেটারি উইলিয়াম লাপান্তে একথা জানিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তৃতীয় ধাপে কোন পথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? কয়েক মাস ধরে রাশিয়া ইউক্রেনের সেনারা ১৫০০ মাইল রণক্ষেত্র নির্মম যুদ্ধে লড়ছে। হতাহতের ঘটনা বাড়ছে, লড়াই পৌঁছে যাচ্ছে ক্লান্তিকর পর্যায়ে এবং কোনো পক্ষ ভূমি দখলের অগ্রগতি অর্জন করতে পারছে না। কিন্তু বিপুল ক্ষয়ক্ষতি স্বীকার করে কেউ পিছু হটতেও রাজি না। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় অঞ্চলে ভূমি দখল এবং রাজধানী কিয়েভ দখলে ব্যর্থতার পর পূর্বাঞ্চলে রক্তক্ষয়ী কামান যুদ্ধে মনোযোগ দেয় রাশিয়া। ৬ মাস এখন চলমান যুদ্ধ তৃতীয় ধাপে গড়াচ্ছে। এই পর্যায়ে শুরুতে যুদ্ধ অচল অবস্থা, শত্রুতা চরম পর্যায়ে এবং অচল অবস্থা ভাঙতে কবে ও কখন ইউক্রেন পাল্টা আক্রমণ শুরু করবে তা নিয়ে অনিশ্চিত উদ্বেগ বিরাজমান। এমন পাল্টা আক্রমণের সময় নির্ধারণ করা ইউক্রেন সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পরিণত হয়েছে। উভয় পক্ষ দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এমন দীর্ঘ যুদ্ধ এড়িয়ে যেতে পারতে ইউক্রেনের জন্য সুবিধাজনক, কারণ গ্রীষ্মে বৃষ্টির মৌসুমে দেশটির প্রত্যন্ত অঞ্চল দুর্গম হয়ে পড়ে কিংবা জ্বালানির ঘাটতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ইউরোপীয় সমর্থনে ভাটা পড়তে পারে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অবস্থিত গবেষণা প্রতিষ্ঠান সিএনএ এর রুশ গবেষণা পরিচালক মাইকেল কফম্যান ইউক্রেনের অবস্থান পর্যালোচনায় বলেন, আক্রমণ ঝুঁকিপূর্ণ, যদি ব্যর্থ হয় তাহলে বাইরের সহযোগিতায় প্রভাব পড়বে। অপরদিকে কিয়েভ এটিকে একটি সুযোগ হিসেবে বিবেচনা করতে পারে, কারণ এর বিপরীতে রুশ বাহিনীর বিরুদ্ধে তাদের দীর্ঘমেয়াদী যুদ্ধে লড়াই করা লাগতে পারে। ইউক্রেনের দৃষ্টিকোণ থেকে যুদ্ধ অনন্তকাল চলতে পারে না। দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলের নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে থাকা মানে ইউক্রেনের অর্থনীতির পঙ্গু হয়ে যাওয়া। যুদ্ধের কারণে ইতিমধ্যে দেশটি পশ্চিমা সহযোগিতার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এর ফলে রাশিয়া দখলকৃত অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ পাকাপোক্ত করার সময় ও সুযোগ পেয়ে যাবে। ইতোমধ্যে মিডিয়ায় ও স্কুলের পাঠ্যসূচিতে রুশ প্রোপাগান্ডার প্রচার শুরু হয়েছে।
বিরোধীদের গ্রেপ্তার বা তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং লজ্জাজনক গণভোট আয়োজনের মধ্য দিয়ে ভূখণ্ডগুলোকে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণা করা হতে পারে। রণক্ষেত্রে বড় অগ্রগতি অর্জিত না হওয়ার কারণে রাশিয়াতে কিছু রাজনৈতিক চাপের মুখে রয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশেষ করে রুশ অধিকৃত ক্রিমিয়া ইউক্রেনে হামলা এবং গত সপ্তাহে গাড়ি বোমায় জাতীয়তাবাদী বিশ্লেষক ও পুতিন ঘনিষ্ঠের মেয়ে নিহত হওয়ার পর চাপ বেড়েছে। এই হামলা দুটির পর রাশিয়ার যুদ্ধবাজরা প্রতিশোধ নেওয়ার দাবি জানাচ্ছেন। ক্ষেপণাস্ত্র কোম্পানির তথ্য চুরি খতিয়ে দেখছে নেটো। উচ্চ পর্যায়ে গোপনীয় সামরিক কিছু নথি হ্যাক করে হাতিয়ে নিয়েছে একটি হ্যাকার চক্র। দলটির নথিগুলোর তথ্য বিক্রির বিজ্ঞাপনও দিয়েছে। পুরো বিষয়টির প্রভাব কী হতে পারে তা উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট নেটো খতিয়ে দেখছে। নথিগুলোর মধ্যে ইউক্রেন যুদ্ধ নেটো মিত্রদের মাধ্যমে ব্যবহৃত অস্ত্রের নীল নকশাও রয়েছে। অপরাধী হ্যাকাররা নথিগুলো বিক্রি করছে একটি প্রধান ইউরোপীয় অস্ত্র প্রস্তুতকারকদের সঙ্গে যুক্ত ডেটা চুরি করার পর। ইউরোপীয় এক অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি MBDA missile সিস্টেমে গুরুত্বপূর্ণ একটি লিঙ্ক হাতিয়ে নেওয়ার পর থেকেই নথিগুলো বিক্রি শুরু করেছে উক্ত হ্যাকার চক্র। MBDA স্বীকার করেছে যে ওই লিঙ্কে নথিগুলো ছিল, তবে গোপনীয় কোনো নথি তাদের সঙ্গে যুক্ত নয়। কোম্পানিটির সদর দপ্তর ফ্রান্সে অবস্থিত। তারা জানায়, এই তথ্য চুরির ঘটনা একটি তথ্য সংরক্ষণ করার এক্সটার্নাল হার্ড ড্রাইভ থেকে হয়েছে। তারা আরও বলেন, কোম্পানিটি ইতালিতে অবস্থিত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা করছিল যেখানে ঘটনাটি ঘটে। এটি বোঝা যাচ্ছে তদন্তের বিষয়টি ঘটছে MBDA সরবরাহকারীদের ঘিরে। এক বিবৃতিতে নেটোর একজন মুখপাত্র বলেন, MBDA থেকে চুরি যাওয়া তথ্যের অভিযোগ নিয়ে আমরা খতিয়ে দেখছি। নেটোর কোনো নেটওয়ার্কে কোনো ধরনের প্রবেশের ইঙ্গিত আমরা এখনো পাইনি। রুশ ও ইংরেজি নানা ফোরাম থেকে অপরাধী চক্র তাদের কাজ চালাচ্ছে। 15 বিটকয়েনের বিনিময়ে 80 গিগাবাইট সমপরিমাণ তথ্য বিক্রি বিজ্ঞাপন দেখাচ্ছে তারা, যার মূল্য দাঁড়ায় প্রায় 2,73,000 ব্রিটিশ পাউন্ড। তারা এটাও দাবি করছে ইতোমধ্যে একজন তাদের থেকে তথ্য কিনেছে। BBC 50 মেগাবাইটের বিনামূল্যের নতুন নমুনা দেখাচ্ছে, যার নাম দেওয়া ছিল নেটো কনফিডেন্সিয়াল, নেটো রেস্ট্রিক্টেড ও আনক্লাসিফাইড কন্ট্রোল ইনফরমেশন। পাশাপাশি হ্যাকার চক্রটি মেইলের মাধ্যমে নেটো সিক্রেট নামে তথ্য সরবরাহ করছে। ইউক্রেনের জন্য হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে সহযোগিতার জন্য high mobility artillery rocket systems বা হিমার্সের উৎপাদন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্রয় বিষয়ক আন্ডার সেক্রেটারি উইলিয়াম লাপান্তে কথা জানিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউজউইক এ খবর জানিয়েছে। শুক্রবার লাপান্তে লকহিড মার্টিন কোম্পানি কারখানা পরিদর্শনের পর এ মন্তব্য করেছেন। বুধবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের জন্য আরও $300 কোটি মূল্যের নিরাপত্তা সহযোগিতার ঘোষণার পর এই পরিদর্শন করেন লাপান্তে। যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনীয়দের রুশ বিরোধী চলমান যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুক্রবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, লকহিড মার্টিনে উৎপাদিত হালকা ভ্রাম্যমাণ লঞ্চার ও নির্ভুল আঘাতের গোলাবারুদ ইউক্রেনে কার্যকরভাবে ব্যবহার করছে। লাপান্তে বলেন, ইউক্রেনকে যখন আমাদের নিরাপত্তা সহযোগিতা অব্যাহত রয়েছে, তখন আমরা গুরুত্বপূর্ণ অস্ত্র ব্যবস্থার উৎপাদন গতিশীল করার জন্য এই শিল্পের সঙ্গে কাজ করছি। তিনি আরও বলেন, এর মধ্যে রয়েছে আরও সরঞ্জাম ক্রয়, উৎপাদন লাইন বাড়ানো এবং আরও নিয়োগ ও কর্মী মোতায়েনে আর্থিক সহযোগিতা। লাপ্লান্তে বলেছেন, মার্কিন কর্মকর্তারা ঘনিষ্ঠভাবে ইউক্রেনের সঙ্গে পরামর্শ চালিয়ে যাচ্ছে।
আমাদের লক্ষ্য অকপট, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গণতান্ত্রিক, স্বাধীন, সার্বভৌম ও সমৃদ্ধ দেখতে চায়, যার নিজের প্রতিরক্ষা ও ভবিষ্যতে আক্রমণ ঠেকানোর সামর্থ্য রয়েছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিকিরণ নিয়ে কি বলছে ইউক্রেন ও রাশিয়া? ইউক্রেনের ঝাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন শহরগুলোতে শনিবার রাতে গোলাবর্ষণ করেছে রাশিয়া। এ ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রটি থেকে বিকিরণ নিয়ে শঙ্কা তৈরি হয়। তবে আশার কথা হলো সেই শঙ্কা বাস্তবে রূপ নেয়নি। ইউক্রেন ও রাশিয়া উভয় দেশের কর্মকর্তারাই জানিয়েছেন, ওই গোলাবর্ষণের ঘটনার পর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি থেকে বিকিরণের মাত্রা বৃদ্ধি পায়নি। রবিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিকিরণ পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ইউক্রেনের রাষ্ট্রীয় পারমাণবিক অপারেটরের তরফেও একই ধরনের তথ্য পাওয়া গেছে। গত কয়েক সপ্তাহ ধরে উভয় পক্ষই ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে ব্যাপক বিপর্যয়ের আশঙ্কার বিষয়টি সামনে নিয়ে এসেছে। এমন আশঙ্কা জানিয়ে অঞ্চলটিতে গোলাবর্ষণের জন্য পরস্পরকে দোষারোপ করে আসছে মস্কো ও কিয়েভ। তাইওয়ান প্রণালীতে দুই মার্কিন যুদ্ধজাহাজ, যা বলল হোয়াইট হাউস। তাইওয়ান প্রণালীতে প্রবেশ করা দুই মার্কিন যুদ্ধজাহাজ নিয়ে মুখ খুলেছে হোয়াইট হাউস। বার্তা সংস্থা রয়টার্স রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই ব্যাপারে জানান, তাইওয়ান প্রণালীতে প্রবেশ করা দুই মার্কিন যুদ্ধজাহাজ যুক্তরাষ্ট্র এক চীন নীতির সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। একটি উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। অনেক আগেই পরিকল্পনা করা হয়েছিল বলে মার্কিন জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি জানিয়েছেন। এদিকে তাইওয়ান প্রণালীতে প্রবেশ করা দুই মার্কিন যুদ্ধজাহাজ নিয়ে মুখ খুলেছে চীনের সেনাবাহিনী। রোববার চীনের সেনাবাহিনী জানিয়েছে, তারা ওই যুদ্ধজাহাজ দুটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিষয়টি নিয়ে তারা উচ্চ সতর্কতা বজায় রেখেছে এবং যে কোনো উস্কানি মোকাবেলায় প্রস্তুত হয়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির বিতর্কিত তাইওয়ান সফরের চীনা কড়া প্রতিক্রিয়ার পর এই প্রথম মার্কিন যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালীতে প্রবেশ করেছে। মার্কিন guided missile cruiser USS Antietam এবং ইউএসএস চ্যান্সেলভিল রোববার তাইওয়ান প্রণালীতে প্রবেশ করে। জাপানে অবস্থিত মার্কিন সপ্তম নৌবহরের সদর দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, গভীর সমুদ্রে জাহাজ চলাচলের আন্তর্জাতিক আইন অনুসারে তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিবৃতিতে আরও বলেছে, কোনো দেশের উপকূলীয় সীমা ব্যবহার করেনি এসব যুদ্ধজাহাজ। আন্তর্জাতিক আইন অনুমোদন দিলে যুক্তরাষ্ট্র বিশ্বের যে কোনো জায়গায় সামরিক বাহিনী এবং তাদের যুদ্ধজাহাজ পাঠাতে পারে। তাইওয়ানকে চীন তার নিজস্ব ভূখণ্ড মনে করে এবং বিশ্বের বেশিরভাগ দেশ তাইওয়ান ইস্যুতে এক চীন নীতি মেনে চলে। চীন বারবার বলে আসছে তারা মূল ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানকে যুক্ত করতে চায়, এর জন্য প্রয়োজন হলে তারা শক্তিও প্রয়োগ করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এক চীন নীতি মেনে চললেও তাইওয়ানকে স্বাধীন ভূখণ্ড হিসেবে বিবেচনা করে এবং তাইওয়ানের জনগণের মধ্যে বিচ্ছিন্নতার উস্কানি দেয়। মার্কিন সরকার বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জামও তাইওয়ানে পাঠায়। ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাতে যাচ্ছেন মোসাদ প্রধান।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান সেপ্টেম্বরের শুরুতে যুক্তরাষ্ট্রে সফর করবেন। ইরানের সম্ভাব্য পরমাণু চুক্তি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। আল আরাবিয়ার খবরে বলা হয়েছে, ইহুদি রাষ্ট্র ইসরায়েল পশ্চিমা শক্তিকে ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে প্রভাব বিস্তার করছে। ইসরায়েল বলছে, পরমাণু চুক্তি হলে ইরান সমর্থিত মিলিশিয়াদের ফান্ড পাওয়া সহজ হবে। আবার পরমাণু অস্ত্র উন্নয়ন থেকেও পিছু হটবে না তেহরান। এএফপিকে ইসরায়েলের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বলেন, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া ইরানের পরমাণু চুক্তি নিয়ে কংগ্রেস সদস্যদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করতে এক সপ্তাহের মধ্যে ওয়াশিংটন যাবেন। তবে এর থেকে বিস্তারিত কোনো তথ্য জানাননি তিনি। এর আগে রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ বলেন, ইরানের সঙ্গে চুক্তির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক লড়াইয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক হবে। বিজিবি বর্ডার সিকিউরিটি ফোর্সকে বিজিবি সিকিউরিটি ফোর্সে পরিণত করেছে, বললেন কুণাল ঘোষ। ভারতের পশ্চিমবঙ্গের তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, বিজিবি বর্ডার সিকিউরিটি ফোর্সকে বিজিবি সিকিউরিটি ফোর্সে পরিণত করেছে। বাগদা সীমান্তে সম্প্রতি বিএসএফ এর দুই জওয়ানের বিরুদ্ধে এক মহিলাকে গণধর্ষণের অভিযোগ প্রসঙ্গে তিনি রোববার এক প্রতিবাদ সমাবেশে ওই মন্তব্য করেন। কুণাল ঘোষ বিজেপিকে নিশানা করে বলেন, ওরা শুধু পাচার পাচার বলে চিৎকার করে যাচ্ছে। আরে ভাই, সীমান্ত তোমাদের, কাঁটাতার তোমাদের, স্বরাষ্ট্র মন্ত্রক তোমাদের, বিএসএফ তোমাদের, আর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই নাটক কতদিন চলবে? যদি কোথাও কেউ ভুল করে থাকেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব আছেন, দেখছেন, আইন আইনের পথে চলবে। কিন্তু তোমরা কারা? কে সিপিএম, কে বিজেপি? আকণ্ঠ দুর্নীতিতে ডুবে আছে বিজেপি। ওটা ভারতীয় জনতা পার্টি নয়। এখন তো বিজেপি সম্পূর্ণভাবে বিএসএফ কে বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে বিজেপি সিকিউরিটি ফোর্সে পরিণত করে ছেড়েছে। রাজনীতির কাজ করাচ্ছে, সন্ত্রাসের কাজ করাচ্ছে, ধর্ষণের কাজ করাচ্ছে। এটা কি করে হতে পারে? তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যদি কাশীপুরে একটা মিথ্যা নাটকে যেতে পারেন, আপনাকে বাগদার জিতপুরে ওই পটলের খেতে দাঁড়িয়ে মায়েদের আঁকছে ক্ষমা চাইতে আসতে হবে। সেদিন সকালবেলা একটা মৃতদেহ দেখে শকুনের রাজনীতি করতে চলে যান চার আনার চারটি বিজেপির দালালের কথা শুনে। কি ভেবেছিলেন তৃণমূল মেরেছে? না, দেখা গেছে তৃণমূল মারেনি। তারপর ওদিকে কেউ তাকিয়ে দেখছে না। তার জন্য যদি মায়াকান্না হয়, আপনার ফোর্স যা করেছে সেজন্য কি একটা টুইট করেছেন, একটা ক্ষমা চেয়েছেন? কাশীপুরের নাটক থেকে আপনি বাংলার সম্মানের দিকে আঙুল তুলেছিলেন। রোববার বাগদার ঘটনার জন্য দিল্লি থেকে পটলের খেতে এসে ক্ষমা চাইতে হবে। কাশীপুরে যদি যেতে পারেন কেন এখানে আসবেন না? বাগদা সীমান্তে জিতপুর এলাকায় বিএসএফ এর দুই জওয়ানের বিরুদ্ধে সম্প্রতি ধর্ষণের অভিযোগ ওঠায় সে সম্পর্কে রোববার রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, বনগাঁ সাবেক এমপি মমতা ঠাকুর, বাগদার তৃণমূল নেতৃবৃন্দ ও অন্যান্য বাগদার কাশীপুর হাইস্কুল মাঠে এক প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন। শ্রীলঙ্কায় চীনা রাষ্ট্রদূত কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করেছেন বলছে ভারত। শ্রীলঙ্কায় নিয়োজিত চীনা রাষ্ট্রদূত কি ঝেংহং এর মন্তব্যের কড়া জবাব দিয়েছে যেখানে ভারতীয় হাই কমিশনার। তারা বলছে চীনা কূটনৈতিক কূটনীতির শিষ্টাচার লঙ্ঘন করেছেন।
এক বিবৃতিতে চীনের রাষ্ট্রদূত ভারত সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন বলে ভারতীয় মিডিয়ায় জানানো হয়েছে। সম্প্রতি চীনের জাহাজ ইউয়ান ওয়াং 5 শ্রীলঙ্কার হাম্বানতোতা বন্দরে নোঙর করে। এ বিষয়ে চীনা রাষ্ট্রদূত বলেছেন, কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কথিত নিরাপত্তা নিয়ে উদ্বেগকে ভিত্তি করে বাইরে থেকে শ্রীলঙ্কার উপর এই জাহাজটির বিষয়ে বাধা দেওয়া হয়েছে। এটা শ্রীলঙ্কার সার্বভৌমত্ব ও স্বাধীনতার উপর হস্তক্ষেপ। ওদিকে শ্রীলঙ্কাকে দেওয়া ঋণ ইস্যুতে চীন দূতাবাসের এক মুখপাত্র বলেছেন, এই ইস্যুতে 3 মাস আগে শ্রীলঙ্কার অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছে তারা। কিভাবে চীনা ব্যাংকগুলোর ঋণ ফেরত দেওয়া হবে তা নিয়ে চীন শ্রীলঙ্কার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত বলেও জানানো হয়েছে। এমন বক্তব্যের জবাবে ভারতীয় হাই কমিশন বলেছে, শ্রীলঙ্কার প্রয়োজন সাপোর্ট, তাদের উপর অনাকাঙ্ক্ষিত চাপ বা অন্য দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য অপ্রয়োজনীয় বিতর্ক প্রয়োজন নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।